ও সাজুগুজু করতে এসে কি খুশি আমার মেয়ে, দেখো মেকআপ করছে আর মিটিমিটি হাসছে। আমি চলে এসেছি মুহূর্ত স্টুডিওতে agomoni শুটের জন্য। এবারে আমার Shoot না, আমি এই ফার্স্ট টাইম মেয়েকে নিয়ে এসেছি Shoot করবার জন্য। agomoni Shoot করবে, ওর খুব ইচ্ছে, মা তুমি সাজো, আমাকেও একটু সাজাও, একটু ব্যবস্থা করে দাও। তাই জন্য আমার একটা ফ্রেন্ডকে আমি বললাম, দেখছো কীরকম হাসছে দেখো, ও কি আনন্দ ওর, ফার্স্ট টাইম এসছে। লাস্টের দিকে একটু কান্নাকাটিও করেছে, কেননা লেট হচ্ছিলো। হ্যাঁ, তো সেটা আমি আর video তুলতে পারিনি। শাড়ি একবার পরানো হয়েছে, আবার একবার খোলা হয়েছে, মানে খুলে টুলে শাড়ি টাড়ি জড়িয়ে সে ঘুমিয়ে পড়েছে। তারপর উঠে কান্নাকাটি করে তারপর যাই হোক মোটামুটি শ্যুটটা কমপ্লিট করেছে আর কি। প্রথমবার ও একটা এক্সপিরিয়েন্স করলো। আর একটা হোর্ডিং শ্যুটও আছে নেক্সট উইক। তো এই video টা আগের সপ্তাহের, কিন্তু আমি এডিট করতে পারিনি, লেট হলো একটু এডিট করতে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতেও একটু লেট হলো। মানে সময় পাচ্ছি না, কি বলো তো, সংসার সামলে Shoot করে সময় আর হয়ে ওঠে না যে এডিট করব। দেখছো কেমন মিটি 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 হাসছে। হ্যাঁ, আমাকে video করছে দেখে বলে অফ করো অফ করো, লজ্জা পাচ্ছে। হ্যাঁ, ওরে বাবা একদম, হ্যাঁ দাঁত বের করে হাসি হচ্ছে, প্রথম সাজছে। এই যে সাজা মোটামুটি মেকআপটা হয়েছে, চোখটা কমপ্লিট হয়েছে, আর একটা পুচকেকে পেয়ে গেছে, এই পুচকেটাও Shoot করবে। 1 বছর 2 মাস না 2.5 মাস বয়স বললো, এও নাকি এসছে Durga সাজতে agomoni Shoot করবার জন্য। ভাবো, চিন্তা করো। হ্যাঁ, এটাকে নিয়ে বসে পড়েছে, ওর ওটাকে নিয়েই সময় কেটে যাচ্ছে, ওর সাথে খেলতে লেগেছে। হ্যাঁ, কোলে নিয়ে নিজেকে কে দেখে তার ঠিক নেই। মেকআপ করে যেন একবার ঘেটে ফেলেছে মেকআপ, কাজল টাজল ঘেটে ফেলেছে, আবার ফের করতে হয়েছে। মানে একে দিয়ে হবে না। ও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো বলে নিয়ে, মানে ওর ইচ্ছে যে আমি সাজবো, আমার ছবি উঠবে, গেছে ঠিক কথায়, আমি জানি ও এতটাই দুরন্ত পারবে না, তাও চেষ্টা করতে ক্ষতি কী, একবার ট্রাই করলাম। হ্যাঁ, আর একটা হোর্ডিং শ্যুটও আছে দমদম পার্কের ওখানে, বলেছে হোর্ডিংটা টাঙাবে। তোমরা যদি পারো, কেউ কাছাকাছি থাকো, যদি দমদম পার্কে যাও দেখতে, তাহলে দেখো হোর্ডিংটা, যদিও আমিও থাকবো ওই হোর্ডিংটায়। দেখতে পাচ্ছ এই যে এই মুকুটটা এত ভারী, এই যে সব Durga সেজেছে, সব agomoni Shoot হচ্ছে। অ্যাকচুয়ালি সেদিনকে না agomoni Shoot আর ব্রাইডাল Shoot দুটোই হয়েছিল। এই যে সেটটা রেডি করা হচ্ছে। হ্যাঁ, আর এ তো একে নিয়েই ব্যস্ত হয়ে গেছে, এর আর মানে কোনো কাজ নেই। একটা পুচকি পেয়েছে, এও নাকি Shoot করবে, মানে ভাবা যায় কতটুকুনি বয়স। ওর মা বলছিল নাকি আগে কৃষ্ণ সেজেছে, কোথায় একটা অ্যাওয়ার্ডও পেয়েছে বাচ্চাটা। যাই হোক, তো এই যে সাজানো হচ্ছে, সব সাজানো কমপ্লিট হোক, তোমাদের দেখায় কীরকমভাবে Shoot করা হচ্ছে আমাদের। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো তোমরা। যে এটা হচ্ছে বাচ্চাটার মা।
দুজন মিলে কুস্তি লড়েই চলেছে। এই দেখো, দেখছো, একবার ওঠাচ্ছে একবার নামাচ্ছে, হ্যাঁ কি করছে এই দেখো, ঠিক করে হাঁটতেও পারে না। ও বাবা পড়ে গেছে, যা পড়ে গেল, বসে পড়েছে মেঝেতে। হ্যাঁ, এ নাকি Durga সাজবে, ভাবো একবার। এই যে আমাদের Shoot চলছে, কত বড় ত্রিশূল দেখেছো? তোমাদের সাথে শ্যুটের ভিডিওগুলো শেয়ার করি, সবসময় হয়ে ওঠে না অ্যাকচুয়ালি, কী বলো তো, সবসময় গিয়ে video করা, blog করা সম্ভব হয় না। যেখানে যেখানে সম্ভব হয় আমি চেষ্টা করি স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে একটু হলেও সেটটাকে শেয়ার করবার, স্টুডিওতে কী কী হচ্ছে, আমরা কীভাবে কাজ করি সেটা শেয়ার করবার। অর্নামেন্টসগুলো যা পড়েছে এই দিদি, পুরো একদম হেভি অর্নামেন্টস, প্রচণ্ড ভারী। হ্যাঁ, দিদি বলছে আমি নড়তে পারছি না। আমরা কত কষ্ট করে Shoot করি তাহলে ভাবো, এত কিছু পরে তোমরা ভাবো কি যে সেজেগুজে শুধু ছবি তোলে, না, অনেক কষ্ট আছে, সব কিছুর কষ্ট আছে, কোনো কিছুই এত সহজ না। হ্যাঁ, ও বলছিল, দিদিটা বলছিল যে বাবা এত ভারী আমি আর নিতে পারছি না। অ্যাকচুয়ালি এই ড্রেসটা পরে না আমারও Shoot করবার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার টাইমে হয়নি বলে, অ্যাকচুয়ালি মেয়েকে নিয়ে গেছি তো, এবার আমি যদি করতে থাকি তাহলে মেয়েকে সামলাতে পারবো না, দুজন মিলে করাটা মানে একটু প্রবলেম হবে। ফার্স্ট টাইম গেছি, এবার ফার্স্ট টাইম ওর এক্সপিরিয়েন্স আমি বুঝতে পারছি না ওর রিয়াকশান কীরকম হবে, তো ওই জন্য আমি না করে দিয়েছিলাম, নাহলে এই ড্রেসটা পরে আমারও Shoot করবার কথা ছিল। যাই হোক, নেক্সট দিন হোর্ডিং শ্যুটটাই দুজন মিলে করবো ভেবেছি, দেখি কি হয়। না আমি একটু টেনশনেই আছি যে পারবো কি না ওকে নিয়ে সামলাতে, হয়তো আমি সাজতে বসলাম ও কাঁদতে লাগলো যে মা আর ভাল লাগছে না, বাড়ি চলো। মানে ও তো ওরকমই করে না, আগের দিন ওরকমই করছিলো যে আর কখন হবে আমার, হ্যাঁ সকালবেলা এসছি, এখন আর কত দেরি হয়ে গেছে, বিকেল হয়ে গেল, বাড়ি চলো, আর ভাল লাগছে না বলে কাঁদতে লেগে গেছিলো। এই যে আর একটা agomoni শ্যুটের মডেল, হ্যাঁ এই দেখো এটা ড্রেস পরে ফেলেছে, হ্যাঁ ড্রেস কমপ্লিট। এই যে সেটটাকে সাজানো হচ্ছে, দাদা সেটটাকে সাজাচ্ছে, রাজদা। এই মোহরা স্টুডিওটা না একটু ছোট অ্যাকচুয়ালি, আগে আমরা যে স্টুডিওগুলোতে Shoot করেছি ওগুলো একটু স্পেসটা বড়। এটা দেখছো ড্রাই আইস দেওয়া হচ্ছে, হ্যাঁ ড্রাই আইস দিয়ে, অ্যাকচুয়ালি ড্রাই আইসটা গরম জল করে তার মধ্যে দেওয়া হচ্ছিল, এই যেটা ক্রিয়েট করা হয়েছে ড্রাই আইসের ধোঁয়াটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, আর এরকম video দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি শ্যুটের video, নানা রকম video, blog, food blog, যা পাই যখন যেরকমভাবে পাই blog Shoot করতে থাকি, তোমাদের সাথে শেয়ার করতে থাকি। এই যে দেখছো দাদা ড্রাই আইসগুলোকে সেট করছে, দিচ্ছিল ড্রাই আইসগুলো, ধোঁয়াটা তোমরা কীভাবে ক্রিয়েট করা হয় ড্রাই আইস তোমাদের দেখালাম। এই যে হেয়ারটা করছে, এই যে শাড়িটা পরানো হয়েছিল, শাড়িটা আবার ঘেটে ফেলেছে।
তাই আমার মানে মডেলিংয়ের যে মানে আমাদের অর্গানাইজার যে দিদি, সে বলছিল যে তোর মা যত শান্ত তুই ততই দুরন্ত। আমার মেয়েকে বলছে যে তোকে দুবার দুবার করে শাড়ি পরাতে হলো আমার। এই যে পুচকিটা ছ্যাঁকা লেগে যাবে বলে আমি বললাম পুচকিটাকে ওখান থেকে সরিয়ে নাও, কারণ ওটা গরম আছে। আমার মেয়ে যে চুপ করে বসে করছে, তাও বলছে মা চুলে গরম লাগছে। একদম সাগর কিন্তু ভালোভাবে টেক কেয়ার করে জিনিসটা করেওছে। না, আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে প্রথমবার কি করবে ও কে জানে, মানে কি বলবো আইলাইনার কাজল এগুলো করতে পারবে কিনা, প্রচণ্ড চোখ পিটপিট করে। সাগর কিন্তু ধরে ধরে করেছে, সবটাই করিয়েছে ধরে ধরে, এবং ঘেঁটে ফেলেছিল সেটাও মেকআপ দিয়েছে, খুব ভালোই করেছে আর কি। আমি বেশি যদিও হেভি মেকআপ করাইনি, যেহেতু বাচ্চা বেবি স্কিন, তো ওই জন্য হালকার ওপর করিয়েছি। এই যে ফাইনাল লুক দেখছো? ওই যে আমাকে বলছে কি গান চালাবে না? আমি বলছি, না গান চালাবে না, গান পরে দেওয়া হবে। ও ভাবছে কি গান চালিয়ে শ্যুটগুলো করা হয়, মানে বোঝে না যে এডিটের পরে গানটা লাগানো হয়। আমাকে বলছে বারবার মা গান চালাবে না, মা গান চালাবে না। তাই বলছে কি যে না এখন গান চালাবে না, এডিট করার পরে গানটা লাগানো হয়, সেটা বোঝার মানে এখনও অতটা বোঝে না। মানে youtube এ অনেক সময় কি আমরা ইনস্টাগ্রামে youtube এ যখন ও রিল বানায়, মানে আমি তো খুব একটা বানাতে দিই না, তবে মাঝে মাঝে আমার ফোন নিয়ে বানাতে থাকে, আমি বকা দিই, পড়াশোনার ফাঁকেই বানায়, ও যখন অফ টাইম থাকে তখনই ও বানায়। তো ও ভাবছে কি ওরকমই হবে হয়তো। এই যে আর একটা ব্রাইডাল মডেল, এটা হচ্ছে ব্রাইডালের সেটটা, মানে আমাদের পেছন দিকে এটা ব্রাইডালের সেটটা ছিল। এই যে আর একজন ব্রাইডাল মডেল, ব্রাইডাল আগমনী দুটোই আর কি ছিল। এই যে কিভাবে Shoot করা হয় দেখো, দুজনা দুদিক দিয়ে ওড়নাটা ধরে আছে, দুদিক দিয়ে ধরে আস্তে করে ছেড়ে দেবে, সেই সময় ছবিটা তোলা হয়। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি, সবসময় তো অত video করা পসিবল হয়ে ওঠে না, তো আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করবার, blog বানিয়ে যতটা পারা যায় আর কি। এই যে আর একজন Durga মডেল। এখন আগমনী Shoot বেশি হচ্ছে, তার কারণ যেহেতু এবারে Durgapuja টা তাড়াতাড়ি, তো সেজন্য আগমনী শ্যুটটাই বেশি হচ্ছে। আমি আগের বার তার আগের বার একটা করেছিলাম, মানে 2 বছর হয়ে গেছে আগমনী করেছিলাম, মাঝে বোধহয় ব্রাইডাল করেছিলাম, আগের বার Durgapuja য় হোর্ডিং করেছিলাম, তবে নিজের হোর্ডিং নিজেই দেখতে যাওয়া হয়নি, মানে আমি ওই মোবাইলেই দেখেছি যে আমার হোর্ডিংটা অমুক জায়গায় টাঙানো হয়েছে।
খাবে কি? খেয়ে নাও তাহলে।
আর খাওয়া আমার নিকুচি মারি খাবার এখন ছাড়ো তো আমাকে, খাবার খেতে হবে না। এটাই video করো।
This is the final look agomoni শুটের। Durgapuja র আগাম শুভেচ্ছা। নতুন video, নতুন blog নিয়ে খুব শিগগিরই হাজির হচ্ছি। কেমন লাগলো জানিও। আজকের মতো আসি, তোমরা সকলে ভালো থেকো।